আসসালামু আলাইকুম, আমি তৌহিদ। Welcome you all in today's short tricks. Today's short tricks is derivative or অন্তরীকরণ short tricks number three. আমি স্ক্রিনে তিনটা কোয়েশ্চেন আপনাদের জন্য শেয়ার করেছি। Number one question, y is equal to root over sin x plus root over sin x plus root over sin x plus dot dot infinity. Next হচ্ছে root over x plus root over x plus root over x plus dot dot infinity. And third হচ্ছে y is equal to root over cos square x plus root over cos square x plus root over cos square x plus dot dot infinity. এই টাইপের বা এই প্যাটার্নের কোয়েশ্চেনগুলোর dy by dx or অন্তরীকরণ or derivative কিভাবে পাঁচ সেকেন্ডের সঠিক সলিউশন অ্যাপ্লাই করে সমাধান করবেন সেটা আমি আজকে আপনাদের জন্য শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই অসীম ধারার এই টাইপের বা এই প্যাটার্নের কোয়েশ্চেনগুলো আপনি কিভাবে আমাদের ফর্মুলা ইউজ করে পাঁচ সেকেন্ডে সলিউশন করবেন। দেখেন আমাদের ফর্মুলাটা হচ্ছে y is equal to root over function of x plus root over function of x plus root over function of x plus dot dot infinity. আপনি যদি অসীম ধারার কোনো একটা ইকুয়েশনকে এই ফর্মুলায় কনভার্ট করতে পারেন বা এই ফর্মুলার সাথে যদি ম্যাচ হয়, আপনি সরাসরি dy by dx is equal to লিখবেন হচ্ছে function of dash x divided two y minus one. এখানে একটা কথা বলে নিই, function of dash x is nothing, function of dash extra হচ্ছে মূলত ফাংশন অফ x K derivative করে আপনি যেটা পাবেন সেটাই হচ্ছে আপনার ফাংশন অফ ড্যাশ x। আর এখানে ফাংশন অফ extra মূলত হচ্ছে এই যে function of x plus root over, অর্থাৎ যে ফাংশনটা দেওয়া থাকে সেটা ত্রিকোণমিতিক ফাংশন হতে পারে বা সেটা অ্যালজেব্রিক ফাংশন হতে পারে, যে কোনো ফাংশন হতে পারে, যে কোনো ফাংশন, অর্থাৎ ফাংশনটা আপনাকে দেখতে হবে সেম, রুট ওভারের নিচে স্কোয়ার রুটের পাশে নিচে যেটা আছে সেই ফাংশনটা যদি সেম হয়, function of x function of x plus function of x root over plus dot dot infinity এই আকার হতে হয়, কন্ডিশনটা হচ্ছে সেম ফাংশন হতে হবে। ঠিক ওই কন্ডিশনে আপনি dy by dx dy by dx is equal to সরাসরি লিখতে পারেন function of dash x divided two y minus one. এখানে ওয়াইটা হচ্ছে এই y, R function of dash x হচ্ছে ফাংশন অফ x K derivative করে যেটা পাবেন সেটাই হচ্ছে ফাংশন অফ x। চলুন এখন আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে ফর্মুলাটাকে আরেকটু ক্লিয়ার করে নিই এবং এক্সাম্পলের মাধ্যমে দেখে নিই কিভাবে পাঁচ সেকেন্ডে এই কোয়েশ্চেনগুলো সলিউশন হয়। যেমন স্ক্রিনে এখন যে কোয়েশ্চেনটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে y is equal to root over sin x plus root over sin x plus root over sin x plus dot dot infinity. তো এখানে দেখেন আমি আপনাকে পূর্বে যখন ফর্মুলার অ্যানালাইসিসে বলেছিলাম যে ফাংশনটা থাকবে রুট ওভারের নিচে সে ফাংশনটা সেম হতে হবে। দেখেন এই ফর্মুলাটা ম্যাচ করে ফাংশন অফ x এটাও সেম ফাংশন, sin x এটাও কি same function, function of x, তার মানে আমার ফাংশন অফ x same.
যেহেতু সেম, that means আমি এই ফর্মুলাটা এখন সরাসরি অ্যাপ্লাই করতে পারবো। তো ফর্মুলাটা কি? Function of dash x two y minus one. Means এখানে আমার ফাংশন অফ x হচ্ছে কি sin x, তো ফাংশন অফ ড্যাশ x হবে হচ্ছে আমার sin x কে ডেরিভেটিভ করলে হবে হচ্ছে আমার cos x। That means আমি এটার dy by dx is equal to সরাসরি লিখতে পারি ফাংশন অফ ড্যাশ x হচ্ছে cos x আর নিচে হচ্ছে কি টু ওয়াই মাইনাস ওয়ান। আশা করি সলিউশনটা বুঝতে পেরেছেন। আমরা আরো একটা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা আরো একটু ক্লিয়ার করি। যেমন এখন স্ক্রিনে যে কোয়েশ্চেনটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে y is equal to root over x plus root over x plus root over x plus dot dot infinity. এখানে দেখেন same function x x x, that means এটাও ফাংশন অফ x, এটাও কি ফাংশন অফ x, এটাও কি function of x, same function. এটা হোক অ্যালজেব্রিক হোক ট্রিগোনোমেট্রিক, যে কোনো ফাংশনই হোক না কেন, তবে রুট ওভারের নিচে যে ফাংশনটা থাকবে সেটা যদি সেম ফাংশন হয় তাহলে আমরা সরাসরি এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখানে ফাংশন অফ x হচ্ছে আমার x, তো ফাংশন অফ ড্যাশ x হচ্ছে আমার এই x কে ডেরিভেটিভ করলে কত হবে ওয়ান। That means এই কোয়েশ্চেনের dy by dx হচ্ছে এই যে ফাংশন অফ ড্যাশ x হচ্ছে ওয়ান আর নিচে হচ্ছে কি সূত্রের টু ওয়াই মাইনাস ওয়ান। আমরা আরেকটা একটু কঠিন একটা এক্সাম্পল দেখে আরেকটু জিনিসটা ক্লিয়ার করি। সেটা হচ্ছে এখন স্ক্রিনে যে কোয়েশ্চেনটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে y is equal to root over cos square x plus root over cos square x plus root over cos square x plus dot dot infinity. দেখেন এটাও cos square x, এটাও cos square x, এটাও cos square x, that means আমার সেম ফাংশন, that means আমার ফর্মুলাটা ম্যাচ করতেছে। তো ফর্মুলাটা ম্যাচ করলে আমরা সরাসরি এই সূত্রটা অ্যাপ্লাই করব, function of dash x divided two y minus one. তো এখানে ফাংশন অফ x হচ্ছে আমার cos square x, তো ফাংশন অফ ড্যাশ x হবে কি এই cos square x কি কি করতে হবে ডেরিভেটিভ। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, আমি একটু যদি সাজিয়ে লিখি তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে লিখি একটু তাহলে এরকম হয় cos x whole square হয়, cos x whole square। তো এখন এটাকে আমরা x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করতে পারি। তো x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করলে two cos x n minus one, that means two minus one one হবে। তো এটা রিয়েল x না, এটাকে আবার ডেরিভেটিভ করলে কি হবে মাইনাস কি হবে sin x। তার মানে আমরা সাজিয়ে লিখলে যেটা পাচ্ছি minus two cos x sin x হচ্ছে ফাংশন অফ x এর derivative function of dash x। তো এখন আমরা যদি এই কোয়েশ্চেনের dy by dx বের করি তাহলে ফাংশন অফ ড্যাশ x এর মান পেলাম আমরা কত minus two cos x sin x আর নিচে হচ্ছে কি টু ওয়াই মাইনাস ওয়ান। আর two cos x sin x এর সূত্র আমরা সবাই জানি, সেটা হচ্ছে মাইনাস থাকবে sin টু এক্স লিখতে পারি, sine two x divided two y minus one. Just এটা সূত্রটা লিখলাম, two cos x sin x এর সূত্রটা হচ্ছে sin two x। এখানে যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, রুটে ইনফিনিটির এই টাইপের অসীম ইকুয়েশনের ক্ষেত্রে যদি ফাংশনটা সেম ফাংশনের হয় একমাত্র তখনই আপনি এই ফর্মুলাটা ইউজ করতে পারবেন। আশা করি ফর্মুলাটা এখন সম্পূর্ণ আপনার আয়ত্তে চলে এসেছে। যদি ফর্মুলাটা আর শর্ট ট্রিক্সটা আপনার ভালো লেগে থাকে, please share our channel, share our video with your friends. Thanks for watching the video.